আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ইতিমধ্যে অনেকে টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকের ভিডিওটা বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মাঠ নিয়ে কিছু আলোচনা করব। ইনবক্সে অনেকেই প্রশ্ন করে মাঝে মধ্যে যে ভাইয়া ফায়ার সার্ভিসের মাঠটা কীভাবে হয়, মাঠে কি কি হয় একটু যদি বলতেন। তো এই বিষয় ক্লিয়ার করা যাক। তো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মাঠ কিন্তু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন বা ট্রেনিং কমপ্লেক্স যেটা, সেটা হচ্ছে তিনশো ফিট রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। সেখানে কিন্তু ফায়ার সার্ভিসের মাঠ হয় এবং এখানে কিন্তু প্রশিক্ষণ হয়। তো তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওতে দেখানো অনুযায়ী যে এই জায়গাটা দেখাচ্ছে, এই জায়গায় কিন্তু মূলত প্রার্থীরা দাঁড়িয়ে থাকে লাইন বাই লাইন। এই এখানে কিন্তু প্রত্যেক সার্কুলারের বিভাগ অনুযায়ী মাঠ হয় এবং প্রত্যেকটা বিভাগের প্রার্থীগণ একদিনে আসে। তো এই যে যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনের মধ্যে কিন্তু প্রত্যেক জেলা অনুযায়ী সারি সারি দাঁড়িয়ে থাকতে হয় এবং পরবর্তীতে প্রত্যেকটা জেলার নাম ধরে ধরে কিন্তু প্রার্থীদেরকে ভিতরে পাঠানো হয়। তো ভিতরে পাঠানোর পর যে কোনো প্রয়োজনে এখান থেকে তথ্য নিতে পারো। তারপর ভিতরে যাওয়ার পরে হচ্ছে প্রথমে কাগজপত্র চেক হবে যে কী কী কাগজপত্র চাওয়া হয়েছে সেগুলো ঠিকঠাক আছে কিনা। তোমার সেইগুলো চাওয়ার পরে এইবার তোমার প্রাথমিক মেডিকেলটা শুরু হবে। যেমন তোমার চেস্ট মাপা হবে, চেস্ট যেটা চাওয়া হয়েছিল চেস্ট ঠিক আছে কিনা, এরপরে তোমার উচ্চতা মাপা হবে, যে সার্কুলারে যে উল্লেখিত উচ্চতা ছিল সেটা আছে কিনা। যদি ঠিক থাকে সব কিছু তোমার আঙুলে কিন্তু একটা মার্ক করে পরবর্তী টেবিলে পাঠিয়ে দেওয়া হবে। সেখানে কিন্তু তোমার একটা সিগনেচার করে পরবর্তী ধাপের জন্য এগিয়ে যেতে হবে। এরপরে কিন্তু ওখান থেকে ছেড়ে দেওয়ার পরে আবার একটু দূরে হেঁটে যেতে হবে। হেঁটে যাওয়ার পরে কিন্তু একটা বসার জায়গা আছে, মানে মূল মাঠের ভিতরে বসার জায়গা আছে। সেখানে কিন্তু স্টাফরা বা কর্মরত দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা দেখিয়ে দিবে। মাঠ বরাবর সামনে গিয়ে সেখানে কিন্তু সিরিয়াল অনুযায়ী বসতে হবে। এরপর কিন্তু অপেক্ষা করতেছে চারশো মিটার দৌড়। যদিও এই প্রসেসটা আগে ছিল না, আগে শুধু টেস্ট করতে হতো, এখন কিন্তু এই চারশো মিটার দৌড়ও ভিতর প্রবেশ করে তাদের দেখানো অনুযায়ী সিরিয়াল দিয়ে সারি সারি হয়ে বসতে হবে। এরপরে নিজের সারি আসলে এইবার দৌড়ের জন্য কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে। প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে কিন্তু মাঠে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপরে কিন্তু সমস্ত ই থাকে যে তারা নিয়মটা কীভাবে পরিচালনা করবে বা কোন কোন নিয়মে অনুষ্ঠিত হবে, এটা কিন্তু সব সময় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপরে নির্ধারিত থাকে। তো তারা চাইলে কিন্তু এই বিষয়গুলো বা কোনো নিয়ম চেঞ্জ করতে চাইলে কিন্তু তারা যে কোনো সময় চেঞ্জ করতে পারে। তো এটা ডিপেন্ড করে তাদের উপরে যে তারা কীভাবে বাছাই করবে। তো এইবার কিন্তু প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে কিন্তু একদম সুন্দরভাবে খুঁটিয়ে খুঁটিয়ে যোগ্য প্রার্থীদেরকে বাছাই করা হচ্ছে। এবার কিন্তু দুর্নীতির কোনো সুযোগ নেই। প্রত্যেকটা যোগ্য প্রার্থীকে যোগ্যতা অনুযায়ী যাচাই বাছাই করে তারপর কিন্তু নির্বাচিত করা হচ্ছে। তো এই জন্য মূলত চারশো মিটার দৌড়টা দিয়ে একটু বাছাই করা হচ্ছে যাতে করে যোগ্য প্রার্থীরা সুযোগ পায়।
মাঠের মধ্যে যে গোলাকার যা আছে নির্দিষ্ট করে এই গোলাকারে কিন্তু দুই পাক দিতে হবে, তাহলে কিন্তু চারশো মিটার দৌড় সম্পন্ন হবে।
এবং এই চারশো মিটার দৌড় সম্পন্ন করার পর কিন্তু আঙুলে একটি মার্ক করে দেওয়া হবে, যাতে চিহ্নিত করা যায় যে এই প্রার্থীগুলা দৌড়ে সম্পন্ন করেছে এবং এটা পরবর্তীতে মেডিকেলের জন্য যেতে পারে। তো এর মাঝখানে বসিয়ে কিন্তু একটা ব্রিফিং দেওয়া হবে, তারপরে কিন্তু তোমাদের মেডিকেল করা হবে। মেডিকেলে উচ্চতা ভালো করে দেখা হবে, বডির প্রত্যেকটা পার্ট দেখা হবে, বুক, পেট, হাত, পা সব কিছু দেখা হবে। তারপরে কিন্তু হচ্ছে হাত ঘামে কিনা, পায়ে ভেরিকোজ আছে কিনা, পায়ে নখনি আছে কিনা, কোনক আছে কিনা, এরপরে হচ্ছে পা হচ্ছে বিয়াকৃতিতে করলে কিন্তু দুই পায়ের হাঁটু লেগে যায় কিনা, হাতে পায়ে কোনো রকম বড় সড়ো কাটার দাগ আছে কিনা, হাত ঘামে কিনা, বুকের শ্বাস চেক করতে পারে, খুঁটিনাটি চেক করবে। তারপরে কিন্তু একটা সিগনেচার দিয়ে সবাইকে কিন্তু আবার বসিয়ে ছোট্ট করে একটা ব্রিফিং দেওয়া হবে এবং কোন কোন প্রার্থী নির্বাচিত হয়েছে তা কিন্তু ও Bangladesh fire service and civil ডিফেন্সের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে সন্ধ্যাবেলায় আপলোড হয়ে যায়। তো কারা কারা সিলেক্ট হয়েছে এখান থেকে মিলিয়ে দেখতে পারো যে কোন কোন প্রার্থীগণগুলো সিলেক্ট হয়েছে এবং কারা লিখিত পরীক্ষার জন্য পরবর্তীতে প্রস্তুতি নেবে, এগুলো কিন্তু।